আপনার স্বপ্নের শহর লন্ডনে বাড়ি কেনার জন্য আপনি নিশ্চয়ই দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন। এখন আপনি সিদ্ধান্ত নিয়েই ফেললেন লন্ডনে একটা বাড়ি কিনবেন। এখন আপনার বাড়িটা কি টেমস নদীর তীরে হবে নাকি ছায়াঘেরা বনানীতে লন্ডনের বাইরে কোনো শহরে হবে, সেই সিদ্ধান্ত আপনার। তবে বাড়ি কেনার জন্য আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলছে আর্থিক বিষয়টি। তবে বাড়ি কেনার জন্য প্রথম সিদ্ধান্ত হচ্ছে বাড়িটি আপনি কোথায় কিনবেন। এই বাড়িটি কি দুই বেডরুমের হবে না তিন বেডরুমের হবে, ম্যাসিনেট হবে নাকি বাংলো হবে, নানা বিষয় নিয়ে আপনি ভাবছেন। তবে বাড়ি কিনতে হলে যে লোকেশনটি আপনি নির্ধারণ করছেন সেই লোকেশন থেকে আপনার বাচ্চাদের স্কুলের দূরত্ব কতটুকু, আপনার কাজের দূরত্ব কতটুকু, সেখানের কমিউনিটি সেন্টারগুলো কেমন, শপিং সেন্টার আশেপাশে রয়েছে কিনা, আপনি ঘর থেকে বের হয়ে কাঁচামরিচ কিনতে পারবেন কিনা, নানা বিষয় নিয়ে আপনাকে ভাবতে হচ্ছে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাবনা আর্থিক বিষয়। একজন মর্গেজ অ্যাডভাইজারই আপনাকে আর্থিকভাবে পরামর্শ দিতে পারবেন বাড়ি কেনার জন্য আপনার কতটুকু ডিপোজিট মানি দিতে হবে এবং বাকি অর্থ কিভাবে আপনি ব্যাংক থেকে লোন নেবেন। আজকের এই ভিডিওতে আমরা প্রথমবারের মতো যারা বাড়ি কিনতে আগ্রহী বা পরিকল্পনা করছেন তাদের জন্য এই ভিডিও। চলুন মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাই। আপনার স্বপ্নের শহর লন্ডনের বাড়ি কেনার জন্য যে দীর্ঘ প্রস্তুতি, এই প্রস্তুতিতে আপনি যদি একজন প্রফেশনালের সহযোগিতা নেন তাহলে বাড়ি কেনার পুরো প্ল্যানটাতেই আপনি সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন বাড়ি কিনতে হলে আপনার যে আর্থিক সামর্থ্য রয়েছে, কোথায় বাড়ি কিনবেন, কত দামের বাড়ি কিনবেন, আপনার কতটুকু ডিপোজিট দিতে হবে, কতটুকু ব্যাংক লোন নিতে পারবেন এবং কত দিনের মধ্যে সেটি পরিশোধ করবেন এবং ব্যাংকের সুদই বা কেমন হবে, সবকিছু মিলিয়ে একজন মর্গেজ অ্যাডভাইজারের সাথে কথা বলাটাই বুদ্ধিমানের কাজ। আমাদের সাথে একজন মর্গেজ অ্যাডভাইজার রয়েছেন, মোস্তাফিজুর রহমান, কমিউনিটির অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব। মোস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে আমরা আজকে জানবো কিভাবে বাড়ি কেনার জন্য, বিশেষ করে প্রথমবার বাড়ি কেনার জন্য কি কি করবেন। চলুন না বসি। চলুন আমরা জেনে নেই প্রথমবার বাড়ি কিনতে হলে ক্রেতাদের কি ধরনের প্রস্তুতি থাকা প্রয়োজন।
আমাদের কাছে যখন কেউ পরামর্শের জন্য আসে, আমরা প্রথম এ যে অ্যানালাইসিস বা অ্যাসেসমেন্টটা যেটা করি যে আপনি আসলে রেডি আছেন কিনা। আমাদের সাথে কন্ট্যাক্ট করার আগে অথবা কেউ যদি আপনার প্রথম প্রপার্টি কিনতে চায়, আমি মনে করি তাদের কয়েকটা জিনিস দেখা উচিত। প্রথম এ যে আ তাদের কত বাজেটের মধ্যে তারা প্রপার্টি কিনবে অথবা কোন এলাকায় কিনবে, তাদের ইনকাম স্টেবল আছে কিনা এবং তাদের আ সেভিংস আছে কিনা অথবা ডিপোজিট আছে কিনা। আ এটা একটা লম্বা প্রসেস মর্টগেজ পাওয়াটা, এই দেশে প্রপার্টি কেনাটা। আপনার প্রথমত হচ্ছে আপনার বাসা দেখা, তারপর ফাইন্যান্স অ্যারেঞ্জ করা, তারপর লিগ্যাল কাজটা, কনভেন্সিং কাজটা করা। তারপর যে আপনি এন্ড অফ the day আপনার চাবি হাতে পাচ্ছেন। তো এই যে পুরো প্রসেসটার মধ্যে যাওয়া লাগে, এটার জন্য কিন্তু আপনার জিনিসগুলো একটা সম্যক ভালো ধারণা থাকা উচিত। এবং যেহেতু প্রপার্টি কেনার ক্ষেত্রে কিছু আদার এক্সপেন্সেস আছে, আপনার ডিপোজিট ছাড়াও কিন্তু আর আনুষঙ্গিক কিছু খরচ আছে। এটা তাদের কাছে থাকতে হবে। তাদের ক্রেডিট হিস্ট্রিটা ঠিক আছে কিনা, এটা তাদের আগে জানা উচিত। আপনার ক্রেডিট স্কোর অথবা হিস্ট্রিতে আপনার কারো ইস্যু থাকে অথবা যদি এখানে কোনো অ্যাডভার্স হিস্ট্রি থাকে, তারপর কিন্তু প্রপার্টি কেনা সম্ভব। বাট সেক্ষেত্রে হয়তোবা আপনি স্পেশালিস্ট লেন্ডারের কাছে যাওয়া লাগতে পারে।
বাড়ি কেনার ক্ষেত্রে ভালো ক্রেডিট স্কোর যেমন আপনাকে লোন পেতে সহায়তা করবে, তেমনি খারাপ ক্রেডিট স্কোর থাকলে কিভাবে আপনি ব্যাংক লোন পেতে পারেন সেটি নিয়েও থাকতে হবে আপনার প্রস্তুতি।
আচ্ছা, বাড়ি কেনার আগে আপনার ক্রেডিট হিস্ট্রি এবং ক্রেডিট স্কোরটা দেখা উচিত। বাট এটা মানে এই না যে আপনার যদি ক্রেডিটে কারো খারাপ থাকে তাহলে বাড়ি কিনতে পারবেন না বা সে লোন পাবে না, জিনিসটা এরকম না। যদি আপনার ক্লিন হিস্ট্রি থাকে সেক্ষেত্রে আপনি বেটার রেটে পাবেন, হাইয়েস্ট রিটার্ন থেকে পাবেন বা আপনার মর্টগেজটা প্রসেসটা ইজি হবে। আর যদি আপনার অ্যাডভার্স হিস্ট্রি থাকে, অর্থাৎ আপনার লেট পেমেন্ট আছে, কান্ট্রি কোড চার্জ আছে, মিস পেমেন্ট আছে অথবা ডিফল্ট আছে, still there are many lenders, তারা কিন্তু আপনার মর্টগেজ দিচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো মর্টগেজ অ্যাডভাইজারের সাথে আলাপ করতে হবে যে আপনার এই সিচুয়েশনে কোন ব্যাংক থেকে মর্টগেজ আনতে পারবেন। হাই স্ট্রিট ব্যাংক থেকে অবশ্যই হবে না, সেক্ষেত্রে স্পেশালাইজড ব্যাংক থেকে আনতে হবে এবং সেক্ষেত্রে আপনার আ ওই ব্যাংকের যে পলিসিগুলো আছে সেটা আপনাকে ফলো করতে হবে। সবাই যে জিনিসটা জানা উচিত সেটা হলো যে আপনি যেই বাসাতে আছেন সেখানে আপনার ইলেকট্রাল রোলে আপনার অবশ্যই নাম যাতে থাকে। এটা ওয়ান অফ the things আপনার ক্রেডিট স্কোর বাড়াতে সাহায্য করে। কখনই আপনি ওভারড্রাফটের লিমিটের বাইরে যাবেন না অথবা ক্রেডিট কার্ডের যে লিমিটগুলো থাকে সেটা বাইরে যাবেন না। এটার মধ্যে আপনি খরচ করবেন। আপনার ক্রেডিট কার্ড যদি থাকে সেটা আপনি রেগুলার ইউজ করতে পারেন। অনেকে হয়তো ইন্টারেস্টের কারণে এটা ইউজ করে না বা প্রয়োজন পড়ে না। তারপর আমি বলবো যে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনি এটা রেগুলার ইউজ করে আবার end of the month full pay করে দেন। সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনার ক্রেডিট স্কোর বাড়াতে সাহায্য করে। প্লাস আপনি যে বাসাতে আছেন সেটা যদি লং টার্ম ধরে থাকেন, অর্থাৎ আপনার রেসিডেন্সিয়াল হিস্ট্রি যদি আপনার স্টেবল থাকে, আপ ঘন ঘন বাসা চেঞ্জ করতেছেন না, এটা কিন্তু আপনার ইমপ্রুভ করতেছে ক্রেডিট হিস্ট্রি বাড়ানোর ব্যাপারে।
যারা প্রথমবারের মতো বাড়ি কিনতে আগ্রহী, যুক্তরাজ্য সরকার তাদের জন্য কি কোনো ধরনের সহযোগিতা করছে?
সম্প্রতি যে চেঞ্জটা আসছে, ব্যাংক অফ ইংল্যান্ডের যে চেঞ্জটা আপনার ঘোষণা করছে সেটা হলো আপনার ফার্স্ট-টাইম বায়ার অথবা যারা রেসিডেন্সিয়াল প্রপার্টি কিনতেছে তারা তাদের ইনকামের সাড়ে চার গুণের বেশি মর্টগেজ নিতে পারবে। বা ব্যাংকগুলো আগে তাদের রেস্ট্রিকশন ছিল ইনকামের সাড়ে চার গুণের বেশি তারা মর্টগেজ দিতে পারতো না, কিন্তু এখন তারা কিন্তু আপনার ইনকামের সাড়ে চার গুণের বেশি দিতে পারবে। সো আমরা হয়তোবা দেখতে পাবো নেক্সট কয়েক মাসের মধ্যে ব্যাংকগুলো আপনার বিভিন্ন রকম ব্যাংক বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে আসবে। হয়তো কোনো ব্যাংক পাঁচ গুণ দিবে, সাড়ে পাঁচ গুণ, ছয় গুণ, তার চেয়ে বেশি দিতে পারে। এটা গভর্নমেন্ট এনকারেজ করতেছে যে এখন আরও বেশি করে দেওয়ার জন্য। যেই জিনিসগুলো স্টিল রয়ে গেছে সেটা হলো আপনার ফার্স্ট টাইম বায়ারদের up to three hundred thousand পর্যন্ত প্রপার্টির উপর কোনো স্ট্যাম্প ডিউটি দেওয়া লাগবে না। সো এটা মওকুফ আছে, এটা অনেক আগে থেকেই আছে। বরং গত বছর আসলে আরও বেশি ছিল, সেই থ্রেশহোল্ডটা কমায় আনছে। তিনশো হাজার উপরে চলে গেলে এখানে কয়েকটা স্ল্যাব আছে। সো এখানে প্রথমে শুরু হয় আপনার টু পার্সেন্ট একটা প্রাইস পর্যন্ত, তারপর আপনার ফাইভ পার্সেন্ট, এইভাবে ডিপেন্ড করতেছে আপনার প্রপার্টির দাম কত, এবং প্রত্যেকটা স্ল্যাবে কিন্তু আপনার এই রেটগুলো অ্যাপ্লাই করতেছে।
তিনশো হাজারের থেকে
থেকে তিনশো হাজার পর থেকে পাঁচশো হাজার পর্যন্ত একটা রেট, পাঁচশো হাজার থেকে আবার নশো হাজার পর্যন্ত একটা রেট, এরকম বিভিন্ন স্ল্যাবে আপনার রেট গভর্নমেন্টের ট্যাক্সটা থ্রেশহোল্ডটা কার্যকর। এখন যদি এরকম হয় যে আপনি চারশো হাজার দামের প্রপার্টি কিনতেছেন, সেক্ষেত্রে আপনার একশো হাজার যে অ্যামাউন্টটা এটাও আপনার স্ট্যাম্প ডিউটি দেওয়া লাগতেছে। কেউ যদি ছয়শো বা সাতশো হাজার প্রপার্টি পাশে চলে যায়, তাদের তাদের এই যে আপনার প্রথম দুইশো হাজার পর্যন্ত একটা রেটে তারা স্ট্যাম্প ডিউটি দিবে, আর পাঁচশো হাজার পর যে রেটটা আছে সেটার উপর তারা পরবর্তী অ্যামাউন্টটা ওই রেটে তারা পে করবে। আর স্ট্যাম্প ডিউটির জন্য আমরা সবসময় যেটা রেকমেন্ড করি, আপনি অবশ্যই যে আপনাদের কনভেন্সিং সলিসিটার তার সাথে কন্ট্যাক্ট করবেন, যেহেতু স্ট্যাম্প ডিউটি ক্যালকুলেশনটা করে দেয় সলিসিটার, এবং তারা আপনার সিচুয়েশন থেকে যদি এরকম হয় যে আপনি কোনো প্রপার্টি সেল করতেছেন অথবা আগে কোনো একটা প্রপার্টি ওন করতেন, এই জিনিসগুলো তারা ক্যালকুলেট করে বলতে পারবে যে এই স্পেসিফিকলি আপনার ক্ষেত্রে কত অ্যামাউন্ট আসতেছে।
প্রথম বাড়ি কেনার ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে, আসলে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়?
এই দেশে এখন বেশ কয়েকটা ব্যাংক আছে তারা হান্ড্রেড পার্সেন্ট মর্গেজ দিচ্ছে। That means আপনার অ্যাজ লং এজ আপনি মর্গেজটা অ্যাফোর্ড করতে পারবেন তাদের ক্যালকুলেশন অনুযায়ী, তারা আপনার পুরো হান্ড্রেড পার্সেন্ট মর্গেজ দিতে তারা রাজি আছে। কয়েকটা ব্যাংক আছে তারা আপনার মিনিমাম ফাইভ পার্সেন্ট ডিপোজিট চায় বা তাদের প্রোডাক্ট আছে ফাইভ পার্সেন্ট, that means তারা আপনার যে মর্গেজটা চাচ্ছেন তারা নাইনটি ফাইভ পার্সেন্ট লোন দিতে রাজি আছে, অ্যাজ লং অ্যাজ তাদের পলিসি অনুযায়ী এবং আপনার ইনকাম অনুযায়ী ওই অ্যাফোর্ডেবিলিটি আপনি মিট করতে পারেন। ইন জেনারেল ব্যাংকগুলো আমি বলবো ফার্স্ট টাইম বায়ারদের টেন পার্সেন্ট ডিপোজিট আপনার অলমোস্ট সব ব্যাংকে আপনি পাবেন, বা বেশিরভাগ ব্যাংক কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিপোজিটে চায়, ঠিক আছে। সো এখন ডিপেন্ড করতেছে আপনার ইনকাম, আপনার এক্সপেন্সেস, আপনার ক্রেডিট স্কোর, আপনার ডিপোজিট অ্যামাউন্ট, এগুলোর উপর নির্ভর করে তখন রেকমেন্ড করতে পারি যে আপনার জন্য আসলে কোন প্রোডাক্টটা রেকমেন্ডেড। এখানে একটা ভুল ধারণা অনেকে থাকে, আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যে আপনার যদি ফাইভ পার্সেন্ট ডিপোজিটে যদি আপনি কোনো মর্গেজ নিতে চান, নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাংক অবশ্যই এখানে আছে ইউকেতে, কিন্তু আপনার ইনকাম অনুযায়ী ওই অ্যামাউন্টটা আপনি অ্যাফোর্ড করতে পারেন কিনা সেটা আমাকে দেখতে হবে। সো এইটা যদি ইনকাম অনুযায়ী এরকম হয় যে আপনার ইনকাম অনুযায়ী আপনি চারশো হাজার পর্যন্ত মর্গেজ পাচ্ছেন, দেন অ্যাবসলিউটলি ফাইন। আপনি যদি চারশো হাজার প্রপার্টি কিনতে যান, আপনার ফাইভ পার্সেন্ট ডিপোজিট দিয়ে এখানে বিশ হাজার আসতেছে, তিনশো আশি হাজার আপনি ইজিলি পাচ্ছেন। সো এটা অনেকে একটা রং কনসেপ্ট রয়ে গেছে যে ফাইভ পার্সেন্ট ডিপোজিট বাকিটা পুরোটা ব্যাংক দিয়ে দেবে না, বাকিটা পুরোটা দিবে না, ব্যাংক দেবে যে তখনই দেবে যখন দেখবে যে আপনার এটা অ্যাফোর্ড করতে পারেন কিনা। আপনার কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট মর্গেজ নেয় অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট মর্গেজ নেয়, এগুলোর মর্গেজ ইন্টারেস্ট রেটটা বেশ হাই এবং এটা সবাই এলিজিবল হয়ও না, ঠিক আছে। আপনার এই জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া সেটা ফুলফিল করা লাগে। One of the thing is like আপনার ভেরি গুড ক্রেডিট স্কোর থাকতে হবে, আপনার এমপ্লয়মেন্টটা লং টার্ম ধরে থাকতে হবে, যে বাসাতে আসেন সেখানে আপনার একটা গুড ক্রেডিট হিস্ট্রি দেখবে যে আপনার ইলেকটোরাল কতদিন ধরে আছেন। সো অনেকগুলো জিনিস ক্রাইটেরিয়া মিট করা লাগে যদি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট মর্গেজ নিতে যান। আর টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে নাইনটি পার্সেন্ট মর্গেজ পাওয়াটা এইটা অলমোস্ট অ্যাভেলেবল এবং অনেক ব্যাংকই এটা অ্যাকসেপ্ট করে।
বাড়ি কেনার ক্ষেত্রে কি সময় খুবই গুরুত্বপূর্ণ? এখন কি বাড়ি কেনার উপযুক্ত সময়?
এটা আপনার কাছে একটু আশ্চর্য লাগতে পারে, আমারও আশ্চর্য লাগছে যখন আমি রিপোর্টে দেখছি মে মাসে অনেক অনেক বাড়ি বেচাকেনা হয়েছে, যেটা গভর্নমেন্টের যে রেকর্ড যেটা আছে তারা এক্সপেক্ট করতে পারে নাই যে এটা আসলে এই স্টেজে যে আপনার স্ট্যাম্প ডিউটি বাড়ার পরেও যে এত বাড়ি বেচাকেনা হয়েছে। যেহেতু আপনি একটা বাড়ি কিনলে এটা কিন্তু আপনারই থাকার জন্য আপনি কিনতেছেন, সো এখানে আপনি আইদার বাসা কিনে থাকবেন অথবা ভাড়া নিয়ে থাকবেন, দুটা একটা। ফার্স্ট টাইম বায়ারদের জন্য আমি অলওয়েজ সাজেস্ট করি, যখনই আপনার কাছে ডিপোজিটের টাকা আছে, আপনার গুড ইনকাম আছে, আপনি তখনই আপনার জন্য রাইট টাইম প্রপার্টি কেনা। ইনভেস্টারদের জন্য হ্যাঁ অবশ্যই তাদের দেখতে পারে যে তাদের ফাইন্যান্সিয়াল ইয়ার কখন এন্ড হইতেছে, তাদের ক্যাপিটাল গেইন ট্যাক্স কত আসতেছে, ইনহেরিটেন্স ট্যাক্সে দেওয়া লাগবে কিনা, বিভিন্ন জিনিস তাদের বিবেচনায় রাখা উচিত।
স্বল্প আয়ের নাগরিকরা যাদের লন্ডনে বাড়ি কেনার সামর্থ্য নেই, তাদের জন্য বিকল্প কি?
এটা ঠিক যে প্রত্যেকের ক্যাপাসিটি, অ্যাফোর্ডেবিলিটি ডিফারেন্ট। সো এক্ষেত্রে আপনাকে তো কোথাও না কোথাও থাকতে হবে। প্রপার্টিতে সেক্টরে যেটা আপনার অলওয়েজ আমরা যেটা দেখছি, যখনই আপনার জিনিসটা চিপ হয়ে যায়, ইন্টারেস্ট রেট যখন কমা শুরু হবে, তখন কিন্তু মার্কেটে প্রপার্টির দাম বাড়া শুরু হয়ে যায়। সো এটাও একটা আপনার খেয়াল রাখতে হবে যে এখন হয়তো বা ইন্টারেস্ট রেটটা বেশি, কিন্তু এখন তো রেন্টও অনেক বেশি অনেক জায়গাতে। সো ভবিষ্যতে হয়তো বা ইন্টারেস্ট রেট কমতে পারে, বাট সেক্ষেত্রে হয়তো আপনার প্রপার্টির দাম বেড়ে যাবে। লন্ডনে তো প্রপার্টির দাম অনেক বেশি এবং এটা উত্তরোত্তর আরও বাড়তেই থাকবে। আমার যে রেকর্ডে যেটা বলে যে এখনকার যে দাম আছে আজ থেকে দুই তিন বছর পর কিন্তু আরও বেশি বাড়তে থাকবে। সো এই মুহূর্তে এখানে প্রপার্টি কেনাটা অনেক ডিফিকাল্ট। আমাদের কমিউনিটি অনেকেই কিন্তু আপনার লন্ডনের বাইরে মুভ হইতেছে। তো সেক্ষেত্রে আপনার লন্ডনের থেকে আরও যদি ইস্টের দিকে যান, বেজিলটন হতে পারে, গ্রেজ হতে পারে, রেইনাম হতে পারে, অথবা আরও ফার্দার ইস্টে যদি যান, ওখানে কিন্তু মোটামুটি আপনার রেঞ্জের মধ্যে আপনার প্রপার্টি কিনতে পারবেন। অনেকেই যাচ্ছে আপনার মিডল্যান্ডের দিকে, আপনার বার্মিংহ্যামে, লুটন, এখানেও কিন্তু আপনার লন্ডনের চেয়ে অনেক কম দামে আপনার প্রপার্টি কিনতে পারতেছেন এবং মোর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে।
লন্ডনের বাইরে বাড়ির দামই বা কেমন?
Think three hundred to three ফিফটির মধ্যে কিন্তু আপনার থ্রি বেডরুম প্রপার্টি ওখানে পাচ্ছে, বেজিলটন, গ্রেজ, তারপর রেইনহাম এসব এলাকাতে। অনেকেই আপনার প্রথমে মুভ করতেছে, তারপর ওখানে যা চাকরি নিতেছে। সো আপনি যদি এখন লন্ডনে কাজ করেন, লন্ডনে থাকেন এবং যদি আপনি বার্মিংহাম, ম্যানচেস্টার এসব এলাকাতে মুভ করতে চান, অনেকের ক্ষেত্রে আমি যেটা পরামর্শ করি যে আপনি আগে ওই এলাকাতে মুভ করেন, ওখানে আপনার জবটা আপনি সিকিউর করেন। কারণ জব যদি সিকিউর না থাকে আপনার মর্গেজ পাচ্ছেন না। সো আগে ওখানে মুভ করে আপনি ওখানে সেটেল হন, ছয় মাস এক বছর পর আপনি ওখানে প্রপার্টি কেনেন, সেক্ষেত্রে আপনার মর্গেজ পাওয়াটা ইজি হবে যেটা আপনি লোকালি কিনতেছেন।
মর্গেজ পাওয়ার ক্ষেত্রে ছয়টি স্তম্ভের কথা মাথায় রেখেই বাড়ি কেনার পরিকল্পনার কথা বলছেন পরামর্শকরা।
এটা আমাদের মর্গেজ ইন্ডাস্ট্রিতে একটা কমন আছে যে সিক্স কমন একটা শব্দ আছে, সিক্স পিলার ইন মর্গেজের ক্ষেত্রে। তো যেই জিনিসগুলো ব্যাংক দেখে একটা মর্গেজ অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে, প্রথমেই জিনিসটা থাকে সেটা হলো আপনার ইনকাম। তো অবশ্যই আপনার ইনকাম থাকতে হবে, সাস্টেনেবল ইনকাম থাকতে হবে এবং এই ইনকাম অনুযায়ী আপনি অ্যাফোর্ড করতে পারতেছেন কিনা এটা আমরা দেখব। সেকেন্ড একটা জিনিস দেখি যে আপনার ক্রেডিট হিস্ট্রি বা ক্রেডিট রেকর্ড অথবা ক্রেডিট স্কোর। ওকে, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ওয়েতে তারা চেক করে। কোনো কোনো ব্যাংক আছে আপনি স্কোর দেখে সে অনুযায়ী তারা আপনার মর্গেজ দেয়। কিছু কিছু ব্যাংক আছে স্কোরটা তাদের কাছে মুখ্য জিনিস না, তারা হিস্ট্রিটা দেখে। সো ক্রেডিট হিস্ট্রিটা is very important মর্গেজের ক্ষেত্রে। থার্ড জিনিস যেটা সেটা হলো যে আপনার ডিপোজিট কত দিচ্ছেন। আপনি যদি ফাইভ পার্সেন্ট ডিপোজিট দেন তাহলে কিছু ব্যাংক আছে ten percent fifteen percent deposit কিন্তু একটা বিগ ফ্যাক্টর যে আপনি কত অ্যামাউন্ট পাচ্ছেন, কোন ব্যাংক থেকে পাচ্ছেন, ইন্টারেস্ট রেটটা কত হবে। তারপর হচ্ছে আপনার লাইবিলিটিস আছে কেমন, আপনার এক্সপেন্সেস কেমন। এখন যদি এরকম হয় মাসের শেষে আমরা দেখি যে আপনার যত টাকা income at the end of the month আপনার কোনো সেভিংস থাকে না, then it's gonna be difficult যে আপনাকে ব্যাংক নতুন কোনো মর্গেজ দিবে কিনা, যেহেতু আপনি কিন্তু লাইফ স্টাইলে এরকম দেখা যেতেছে যে আপনার ইনকাম আর এক্সপেন্সেস একদম সেম লেভেলে আছে। So you should have some sort of saving every month. আরেকটা হলো যে আপনার লাইবিলিটিস কেমন আছে। এখন যদি কারোর ইনকাম হয় পঞ্চাশ হাজার আর তার যদি বিভিন্ন রকম loan, personal loan, credit card এগুলো সব কিছু মিলে তা হয়তো বা ষাট হাজার বা সত্তর হাজার পাউন্ডের লোন আছে, এক্ষেত্রে কিন্তু মর্গেজ পাওয়া যাবে না। আমি অলমোস্ট বলবো যেটা আপনার ইয়ারলি ইনকামের তুলনায় কিন্তু আপনার ডেপটা বেশি আছে। সো ব্যাংকের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ক্ষেত্রে আমরা দেখি যে আপনার টোটাল লাইবিলিটিস কত আছে, আপনার ইয়ারলি ইনকাম কত। এটা আমি রেকমেন্ড করবো এটা তো কোনো মতে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি না হয়। আরেকটা হলো যে প্রপার্টি কত দামে প্রপার্টি কিনতেছেন, এটা একটা অবশ্যই যেটা ফার্স্ট কোশ্চেন আমি বলছিলাম যে আপনার প্রপার্টি বাজেটটা আপনার জানা উচিত, কোন এলাকাতে কিনবেন, কত দামের মধ্যে কিনবেন। আর ছয় নম্বর যে জিনিসটা সিক্স পিলারের মধ্যে সেটা হলো আপনার লোন টু ভ্যালু। অর্থাৎ আপনি যদি টেন পার্সেন্ট ডিপোজিট দেন তারপরে আপনার লোন নিচ্ছেন নাইনটি পার্সেন্ট, সেক্ষেত্রে মর্গেজের রেট একরকম। আপনি যদি ফিফটিন পার্সেন্ট ডিপোজিট দেন মর্গেজের রেট হচ্ছে আরেক রকম। আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দেন ডিফারেন্ট আরও বেটার রেট আপনি পাবেন। সো যত আপনার ডিপোজিটের পার্সেন্টেজ বাড়তেছে তত কিন্তু আপনার মর্গেজের ইন্টারেস্ট রেটটা কমে আসছে।
দেশ থেকে টাকা এনে কি বিলেতে বাড়ি কেনা সম্ভব?
আনফর্চুনেটলি বাংলাদেশি হিসেবে এই মুহূর্তে এটার কোনো ডাইরেক্ট সমাধান নাই বা ভেরি গুড সলিউশন নাই। তারপরে যদি জোড়াতালি দিয়ে বলি, আপনি যদি হ্যান্ড ক্যারি করেন, যেটা আমার জানা মতে এই মুহূর্তে সম্ভবত দশ হাজার ডলার পর্যন্ত আপনি allowed per year. So husband wife দুজনে হয়তো আপনি বিশ হাজার ডলার আনতে পারবেন। এটা একটা আছে। আরেকটা হলো যে আপনার যদি অন্য কোনো কান্ট্রিতে যদি আপনার টাকা থাকে সেটাও আপনি ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। এইটা ছাড়া বাংলাদেশ থেকে সরাসরি আসলে টাকা আনার কোনো ওয়ে নাই। বাড়ি ভাড়া যে বাড়ছে লন্ডন সহ প্লাস অন্যান্য ক্ষেত্রে অন্যান্য এরিয়াতে, যেটা বলবো এটা আমি মনে করি যে আসলে বাড়ি কেনার ক্ষেত্রে যে সেভিংসটা হইতেছে, এটা কিন্তু আসলে শুধুমাত্র আপনার যে ইনস্ট্যান্ট হচ্ছে এরকম না। কারণ যখন আপনার বাড়ি কিনতেছেন, যে মর্টগেজ নিয়ে কিনতেছেন, যখন আপনার মর্টগেজটা পে করতেছেন, আজ থেকে পাঁচ বা দশ বছর পরে দেখা যাবে যে আপনার একটা অনেক বড় একটা অ্যামাউন্ট কমে গেছে মর্টগেজের ব্যালেন্সে। বাট বড় যে গেইনটা হয় সেটা আপনার বাড়ির দাম বাড়ে। সো এখন আপনার দশ বছর পরে তখন দেখবেন যে আপনার শুধুমাত্র যে প্রপার্টিতে আপনার মর্টগেজের দাম কমে গেছে, এটা যে আপনার কমে আছে এই গেইনটা না, অন টপ অফ that আপনার বাড়িটা কিন্তু ভ্যালুয়েশন আপনার বাড়ে যায় এবং এটাই কিন্তু আপনার one of the big gain property কেনার ক্ষেত্রে। বেনিফিটে থাকা অবস্থাও মানুষজন বাড়ি কিনতে পারে। আনফর্চুনেটলি এটা লন্ডনের মধ্যে প্রযোজ্য না, যেহেতু লন্ডনের প্রপার্টির দাম অনেক বেশি এবং এই দামে প্রপার্টি কিনতে গেলে আপনার গুড ইনকাম থাকতে হবে, আর গুড ইনকাম থাকলে আপনি বেনিফিটের জন্য এলিজিবল না।
বেনিফিটে থাকা অবস্থায় চাইলেও আপনি বাড়ি কিনতে পারবেন, কিন্তু কিভাবে?
ইনভেস্টমেন্ট কেনার জন্য আইনগতভাবে কোনো বাধা নাই, ঠিক আছে। এখন এটা আমার মনে হয় যে তার দেখা উচিত বেনিফিট যে ডিপার্টমেন্ট বা ডিডব্লিউ এর সাথে, যে এই প্রপার্টি কেনার পর তার এফেক্ট কী হতে পারে। যেহেতু আমার জানার মতে এখনো পর্যন্ত আপনার ষোলো হাজার পর্যন্ত ম্যাক্সিমাম আপনি রাখতে পারেন, এর চেয়ে বেশি হলে আপনার হয়তো বেনিফিটে এফেক্ট পড়ে অথবা কমে যায়। বেনিফিট থাকা অবস্থায় প্রপার্টি কেনা যায়, স্পেশালি আমি বলবো লন্ডনের বাইরে যেখানে আপনার অ্যাফোর্ডেবল হাউস আছে, আপনার দাম কম, যেসব প্রপার্টিতে আপনার বেনিফিট থাকা অবস্থায় আপনি কিনতে পারবেন। এক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনি ডিডব্লিউপি এর সাথে চেক করে দেখেন যে আপনার এটা প্রপার্টি কেনার পর আপনার বেনিফিটে কোনো এফেক্ট পড়বে কিনা বা কী ধরনের এফেক্ট পড়তে পারে। বাট কেনার ক্ষেত্রে আইনগতভাবে কোনো বাধা নাই। কেনার প্রক্রিয়াটা কিন্তু এই দেশে একটা লেংদি প্রক্রিয়া। হ্যাঁ, এটা কিন্তু এক দুই দিনের বা এক সপ্তাহের জিনিস না, এটা কয়েক মাস লেগে যায় পুরো প্রসেসটা আপনার কমপ্লিট হতে। এবং এক্ষেত্রে আমি যেটা সবাইকে সাজেস্ট করি যে আপনার প্রিপারেশনটা খুবই জরুরি, যে আপনার কতটুকু ওয়েল প্রিপেয়ার্ড। তো ফার্স্ট টাইম বায়ারদের ক্ষেত্রে এটা আরও উল্লেখযোগ্য আমি বলবো তাদের জন্য যে আপনার তাদের ডকুমেন্টসগুলো আগে থেকে দেখা উচিত এবং প্রিপারেশনটা অনেক আগে থেকে নেওয়া উচিত যে আমরা বাড়ি কিনবো, এটা ছয় মাস পরে বাড়ি কিনবো অথবা এক বছর পরে বাড়ি কিনবো। এই কনসেপ্টটা ছিল যে আমি তো ভিসা আছে, আমি তো এই দেশে পার্মানেন্ট, বাড়ি কিনতে পারবো না। সে এগুলো রং ইনফরমেশন।
অনেকেই মনে করেন ব্রিটিশ নাগরিক না হলে যুক্তরাজ্যে বাড়ি কেনা যায় না, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আপনার শুধুমাত্র ভ্যালিড ভিসা থাকলেই আপনি ইউকেতে বাড়ি কিনতে পারবেন। এমনকি স্টুডেন্ট হলেও আপনার বাড়ির মালিক হতে কোনো বাধা নেই।
আপনি এই দেশে যদি লেজিটিমেট ভিসা থাকেন, আপনার এটা স্টুডেন্ট ভিসা হতে পারে, আপনার অ্যাসাইলাম ভিসা হতে পারে, ডিপেন্ডেন্ট ভিসা হতে পারে, স্কিল ওয়ার্কার ভিসা হতে পারে, এনি সর্ট অফ ভিসা যেটা আপনাকে অ্যালাউ করতেছে কাজের জন্য, ঠিক আছে, আপনি এই দেশে বাড়ি কিনতে পারবেন।
নিশ্চয়ই এতক্ষণ আপনারা একটা ধারণা পেয়ে গেছেন ফার্স্ট টাইম বায়ারদের কি কি বিষয় আসলে খেয়াল রাখতে হবে। তবে এই ভিডিওটি চূড়ান্ত নয়, আপনি নিশ্চয়ই একজন প্রফেশনালের সাথে পরামর্শ করবেন এবং একটা জিনিস মনে রাখবেন, বাড়ি কেনার ক্ষেত্রে আপনাকে নিশ্চয়ই একটা লম্বা সময়ের প্রস্তুতি নিতে হবে। এটি একদিন, দুই দিন কিংবা এক সপ্তাহ বা পনেরো দিনের বিষয় নয়। আপনাকে কমপক্ষে ছয় থেকে এক বছরের দীর্ঘ একটা পরিকল্পনা করতে হবে। তবে এই ভিডিওটি চূড়ান্ত নয়। আপনি আপনার নিজস্ব রিসার্চ এবং প্রফেশনালদের সহযোগিতা নিয়ে নিশ্চয়ই বাড়ি কেনার ব্যাপারে একটা পরিকল্পনা করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে আপনারা যারা বাড়ি কিনেছেন বা কিনতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের পরামর্শ আমরা আমাদের পলিটিকা টিভির দর্শকদের কাছে নিয়ে যেতে চাই। আপনি যে বিষয়গুলো ভাবছেন, আপনার বাড়ি কেনার ক্ষেত্রে অন্য কোনো টিপস থাকলে সেই বিষয়গুলোও আমরা দর্শকদের জানাতে চাই। আমাদের পেজটি সাবস্ক্রাইব করুন, পলিটিকা টিভি ইউকে সাথেই থাকুন।